কালকে রাতে আমাদের এখানে প্রচণ্ড ঝড় হয়েছে, আর দেখো আমার কি হয়েছে, এত সুন্দর আম গাছ থেকে কতগুলো আম পড়ে গেছে। এই দেখো এত বড় আমটা পড়ে গেছে, এই একটা আম পড়েছে, টবটা ভেঙে গেছে। আপেল গাছটার কোনো ক্ষতি হয়নি, কিন্তু আম গাছটা একদম পাল্টিয়ে পড়ে গিয়েছিল, উপর হয়ে পড়ে গিয়েছিল। চলো আজকে তোমাদের নিচে নিয়ে যাই।
এই হলো আমার নিচের বাগানের কিছুটা অংশ। দেখো এখানে যেমন আছে philodendron, peace lily, umbrella, aglaonema, crocanda, হলুদ গাছ, জবা গাছ, স্পাইডার গাছ, স্পাইডার প্ল্যান্ট, কত কিনা একসাথে রেখেছি। আর এটা হলো স্টার লাইট ফাইকাস, দেখো দেখতে কত সুন্দর। এটাও ভেরিকেটেড পাতা, দেখো কত সুন্দর। ফিলোডেন্ড্রনটাও দেখো, ক্রোসান্ডা আমার। আর এটা হলো অ্যান্থোরিয়াম, দেখতে কিন্তু বেশ লাগে, পাতাটাও দেখো একদম চকচক করছে। আর ব্লিডিং হার্টও আছে।
নিচের বাগানে যখন এসেছি একটা খুব লো মেনটেনেন্সের গাছের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, চলো।
এই আমার ক্যানা লিলি, তবে এর পাতাটা ভেরিকেটেড। ছোটবেলায় একে কিন্তু আমরা কলাপতি নামেই জানতাম, বলতে পারো ছোটবেলা থেকেই এটা ভালোবাসার আমার একটা ফুল।
দেখো বন্ধুরা, গাছটা কত সুন্দর না? জানো এই গাছ আমি যখন ছোটবেলায় মামা বাড়ি যেতাম তখন আমার মামাদের পুকুর ছিল, সেই পুকুরের পাড় দিয়ে এই গাছগুলো খুব সুন্দর হয়ে থাকতো আর ভীষণ সুন্দর সুন্দর ফুল, নানান রঙের ফুল। সেই ছোটবেলার থেকেই কিন্তু আমি এই গাছটার প্রতি আমি মুগ্ধ। তাই যখনই এখন আমার বাড়ি হয়েছে, বাগান হয়েছে, তখনই আমি ভাবি যে আমি এই গাছটাকে লাগাবো, এই গাছটাকে কোথায় পাওয়া যায়। তারপরে একদিন আমি রাস্তায় হাঁটতে গিয়ে দেখি, বাহ, রাস্তার পাশেই এ হয়ে আছে। তা দেখি তাহলে একে নিয়ে আসি আমি বাড়িতে। তারপরে আমি ওকে বাড়িতে নিয়ে আসি, বেশ লালন পালন করে দেখো এখন সুন্দর ফুল এসছে। এর ফুল পড়েও গেছে, কিন্তু দেখো এটা যখন ফুল ফুটে ছিল বেশ, দেখো তিনটে ফুলের পড়ে গেছে ঝড়ে, কিন্তু আর একটা ফুল আছে, গাছটা তো ফুল ফুটলে দেখতে সুন্দর লাগেই, কিন্তু একটা উপরি পাওনা কি বলতো, এর পাতাগুলো ভেরিকেটেড, যার জন্য ফুল না ফুটলেও কিন্তু এই গাছটা খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, আজকে আমি বলবো এই ক্যানা লিলি বা কলাপতি সম্পর্কে। এটা কিন্তু গরমের ফুল, গরমের সময় কিন্তু এই গাছটা খুব ভালো হয় আর ফুলও ফোটে এই গরমের সময়। আর এই ফুলগুলো তো দেখতে সুন্দর হয়, নানান রকম রঙের হলে, নানান রকম রঙের হয় বলে আরো বেশি সুন্দর হয়। শীতে কিন্তু এর ডরমেন্সি পিরিয়ড, শীতের সময় এরা শীত ঘুম দেয়, সেই সময় কিন্তু এরা বেশি গ্রো করে না, গরমের সময়ই বেশি এরা গ্রো করে। এদের কিন্তু একদম লো মেনটেনেন্স, এদের কিন্তু বেশি একটা কেয়ার নিতে হয় না, খুব অল্প যত্নে বেশ কিছু কিছু বিশেষ কিছু কিছু যত্নগুলো যদি তোমরা এর জন্য করতে পারো তাহলেই কিন্তু এই গাছটা খুব ভালো হবে। এর জন্য খুব যে আহামরি ফার্টিলাইজারের দরকার, খুব কেয়ার করতে হয় তা কিন্তু হয় না। তাই তোমরা কিন্তু এই গাছটা তোমাদের বাড়িতে অবশ্যই নিয়ে আসতে পারো, খুব কম কেয়ারের গাছ, এটা কিন্তু তোমাদের বারান্দাতেও তোমরা রাখতে পারো। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার এই, আজকে ছাদে যাইনি, ছাদ থেকে নিয়ে এসেছি আমার বাড়ির নিচের বাগানে। দেখো, এবার তো তোমরা বাড়িতে এই গাছটাকে নিয়ে এলে, বাড়িতে নিয়ে এসে কিন্তু ঠিকঠাক যদি এর কেয়ার না করো তাহলে কিন্তু এই গাছটা ভালো করে গ্রো করবে না। এর মাটি কেমন লাগবে এবং এর যত্ন কেমন প্রয়োজন। দেখো, একে যদি তোমরা বাগানের মাটিতে লাগাও, তাহলে নিচের যদি বাগানের মাটিতে লাগাও তাহলে কিন্তু এর সেই রকম কেয়ার করতে হয় না, কারণ বাগানের মাটির মধ্যেই যে নিউট্রিশিয়ান আছে সেইগুলোই এই গাছ সংগ্রহ করে খুব সুন্দরভাবে গ্রো করবে। কিন্তু যদি তোমরা টবে লাগাও তাহলে কিন্তু তোমাদের একটা এক্সট্রা কেয়ার করতে হবে, এই গাছের চাহিদা অনুযায়ী তোমার কিন্তু মাটি তৈরি করতে লাগবে। যদিও এই গাছটি খুব হার্ডি এবং স্ট্রং, তাহলেও কি এর যে চাহিদা অনুযায়ী তাও তো মাটি তৈরি করতে হবে, তাহলেই তো এই গাছটা খুব সুন্দর হবে। তাই জন্য তোমরা কিভাবে মাটি তৈরি করবে দেখো, এক ভাগ নেবে তোমরা, দাঁড়াও তোমাদেরকে আমার টবের মাটিগুলো দেখাই, তাহলে তোমরা খুব ভালোভাবে বুঝবে যে মাটিটা কেমন তৈরি করতে হবে। মাটিটা কিন্তু খুব হালকা তৈরি করতে হবে আর ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হতে হবে, তবেই
গাছটা সুন্দর গ্রো করবে। দেখো এই রকম ঝুরঝুরে হালকা মাটি কিন্তু তোমরা তৈরি করবে। এক ভাগ নেবে বাগানের মাটি, এক ভাগ নেবে বালি, এক ভাগ ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার, যেটা তোমাদের কাছে আছে সেটাই নেবে। আর হাফ ভাগ নেবে কোকোপিট, আর এক চামচ নেবে নিমখোল। নিমখোল নিলে ফাঙ্গাস হওয়ার চান্সটা অনেক কমে যায়। এই গাছ কিন্তু অ্যাসিডিক মাটি ভালোবাসে। সব কিছু একসঙ্গে এই উপকরণগুলো মিশিয়ে গাছটাকে বসিয়ে দেবে।
এবার বলি এই ক্যানা লিলির বা কলাপতির কেমন সূর্যের আলোর দরকার। দেখো, এর কিন্তু প্রচণ্ড যে সারা দিন রোদ পায় সেই রকম জায়গা রোদ দরকার নেই। 3 ঘন্টা রোদ পেলেই কিন্তু এই গাছটার খুব যথেষ্ট এবং সুন্দরভাবে গ্রো করবে এবং তোমাদেরকে সুন্দর ফুলও দিয়ে যাবে। গ্রীষ্মের কড়া রোদে কিন্তু মোটেও রাখবে না। গ্রীষ্মের কড়া রোদে যদি রাখো তাহলে কিন্তু এই পাতাগুলো পুড়ে যাবে। দেখো, জল কিন্তু এই গাছ ভীষণ ভালোবাসে। মাটি ভেজা ভেজা থাকলেই কিন্তু এই গাছের পছন্দ, মাটি ভেজা ভেজাটাই কিন্তু এই গাছের পছন্দ। তবে জল যেন একদমই না জমে থাকে টবে, জলটা যেন বেরিয়ে যায় সেই রকম মাটি কিন্তু তোমরা প্রস্তুত করবে, তাহলেই কিন্তু গাছটা খুব ভালো গ্রো করবে। আর যখন দেখবে টবের উপরের মাটি শুকিয়ে গেছে তারপরেই কিন্তু জল দিয়ে দেবে।
পূর্ব দিকে এই গাছটাকে রাখবে, তাহলে সকালের দিকের যে রোদটা সেই রোদটাই কিন্তু ওর ভীষণ প্রিয়, সেই রোদটা পাবে এবং গাছ খুব ভালো হবে।
এটা কিন্তু খুব হার্ডি প্ল্যান্ট, এটাকে কিন্তু বেশি একটা কেয়ার করতে হয় না, খুব কম কেয়ারেই কিন্তু এটা খুব সুন্দরভাবে হবে। তবে একটু ঠান্ডার সময় যখন খুব ঠান্ডা পড়বে তখন একটু একে যদি তোমরা শেডের তলায় নাও তাহলে খুব ভালো হয়। এটা কিন্তু খুব একটা গরম মানে ঠান্ডা সহ্য করতে পারে না, তখন কিন্তু শেডের তলায় নিতে হবে। তা না হলে কি হবে, এর পাতাগুলো কালো হয়ে যাবে, পাতাগুলো শুকিয়ে যাবে। এবার বলি বন্ধুরা, এই গাছ
ফার্টিলাইজার কি দেবে? শীতে কিন্তু এর ডরমেন্সি পিরিয়ড, যখন শীতের শেষে এই গাছটি ডরমেন্সি পিরিয়ড থেকে বের হবে তখন একে ফার্টিলাইজার দেবে। আবার একে এপ্রিল মেতে ফার্টিলাইজার দেবে, তখন গাছ সুন্দর গ্রো করবে। কোনো কম্পোস্ট সার দিতে পারো, যেমন ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা গোবর সার, যে কোনো একটা দিলেই হবে। আর 15 দিন থেকে 20 দিন পর পর তোমরা তরল সার দেবে, যেমন কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, এগুলো দিলেই গাছটা কিন্তু সুন্দর ফুল দেবে।
এবার বলি বন্ধুরা, এই গাছের পোকামাকড়ের উপদ্রবের কথা। দেখো বন্ধুরা, এই গাছটা আমার কাছে অনেক দিন ধরেই আছে, তবে সেই রকম কিন্তু পোকামাকড়ের উপদ্রব কখনোই হয়নি। তাই অবশ্য আমি কি করি, অন্য যখন গাছে আমি নিম তেল স্প্রে করি তখন কিন্তু ওকেও আমি নিম তেল স্প্রে করে দিই। তাই জন্যই কিন্তু এই গাছটা খুব সুন্দর আছে। তোমরাও তোমাদের কাছে যদি এই গাছটাকে নিয়ে আসো তাহলে তোমরা তোমাদের অন্য গাছে যখন নিম তেল স্প্রে করবে তখন এই গাছটাতেও নিম তেল স্প্রে করে দেবে। এবার বলি এই গাছের তোমরা কি করে চারা তৈরি করবে।
খুবই সহজভাবে কিন্তু এর চারা তোমরা পেয়ে যাবে। এই গাছের গোড়ায় দেখবে একটা কন্দের মতো থাকে, ঠিক যেমন আদা বা কাঁচা হলুদ মাটি থেকে তোলার পর একটা মোটা একটা কন্দ বেরোয়, ঠিক সেই রকমই এরও তেমনি বেরোয়। কন্দটা রিপোর্টিং করবার সময় যদি তুলে অন্য একটা পাত্রে লাগিয়ে দাও তাহলেই কিন্তু তোমরা একটা নতুন চারা পেয়ে যাবে।
আবার শেকড় শুদ্ধ যদি চারা তুলে এনে টবে লাগিয়ে দাও তাহলেও কিন্তু একটা চারা পেয়ে যাবে। আমি কিন্তু শেকড় শুদ্ধ চারা এনেই লাগিয়েছিলাম, আর সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, শীতের শেষে একে রিপোর্টিং করবে, আর শীতের শেষেই কিন্তু একে খাবারও দেবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটা, ক্যানা লিলির ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।